সুপ্রিয় দর্শক শ্রোতা, নতুন করে যুদ্ধের মোড় নিচ্ছে, যুদ্ধের প্রস্তুতি চলছে, পাল্টাপাল্টি হামলা। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। গাজায় ইসরায়েলি ভয়াবহ স্থল অভিযান, যুক্তরাষ্ট্রকে যে হুঁশিয়ারি দিল হামাস। আরো জানিয়ে দিব, ইসরায়েলি সৈন্যদের আত্মহত্যা চলমান ধারা কেন অব্যাহত? গাজায় ইউরোপীয় কূটনীতিককে জার্মানি কেন বাধা দিচ্ছে? শিগগিরই চীন সফর করতে পারবেন ট্রাম্প, বোয়িং কেনার চাপ রিপোর্টে। তেল আবিবের আকাশে ইয়ামানি ক্ষেপণাস্ত্র, ইসরায়েলের অস্তিত্ব বিশ্বের জন্য হুমকি জানালো ইরান। তুরস্ক কি ইসরায়েলের পরবর্তী লক্ষ্য, হারজোর সতর্কবার্তা। রাশিয়া বেলারুশের সামরিক মহড়ায় যোগ দিল বাংলাদেশ, ভারত সহ ছয় দেশ। এবং সর্বশেষে জানিয়ে দিব, গাজায় চোরাবালিতে আটকে গেছে ইসরায়েল, লজ্জাজনক পরাজয়ের অপেক্ষায় জানালো হামাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। গাজায় ইসরায়েলের ভয়াবহ স্থল অভিযান, যুক্তরাষ্ট্রকে যে হুঁশিয়ারি দিল হামাস। গাজা সিটিতে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। প্রায় দুই বছর ধরে চলমান সংঘাত এবং আন্তর্জাতিক নিন্দা উপেক্ষা করে এই ঘোষণা এসেছে। এমনকি সশস্ত্র হামাসের হাতে আটক ইসরায়েলি জিম্মিদের পরিবারের পক্ষ থেকেও এর বিরোধিতা উঠেছে। তাদের এই অভিযানের বিষয় করা হুঁশিয়ারি দিয়েছে গাজার শাসক গোষ্ঠী হামাস। হামাস এক বিবৃতিতে জানিয়েছে, গাজা সিটিতে ইসরায়েল আগ্রাসন অভূতপূর্ব এবং বর্বরতাপূর্ণ। সশস্ত্র সংগঠনটি জানিয়েছে, শহর প্রত্যক্ষ করা অভূতপূর্ব বর্বর জায়নিস্টের আগ্রাসন ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে চলমান পদ্ধতিগত গণহত্যার নতুন অধ্যায় ছাড়া আর কিছু নয়। খবর সিএনএন এর। এদিকে হামাস আরো বলেছে, এ হামলায় সম্পূর্ণ দায়মুক্ত যুক্তরাষ্ট্র পূর্বাত্রায় এইসব অপরাধ আন্তর্জাতিক সব নিয়ম আইন লঙ্ঘন করেছে। এগুলো যুক্তরাষ্ট্র প্রশাসনের প্রকাশ্য রাজনৈতিক সামরিক ছত্রছায়ায় সংগঠিত হয়েছে। আমরা যুক্তরাষ্ট্রকে গাজায় সংগঠিত গণহত্যা, জাতিগত নির্মূলের মূল সহযোগী হিসেবে বিবেচনা করি। সংগঠনটি আন্তর্জাতিক সম্প্রদায়কে, বিশেষ করে আরব ইসলামী দেশগুলোর সম্মেলনে ইসরায়েলকে যুদ্ধ বন্ধ করতে বাধ্য করার আহ্বান জানিয়েছে। সূত্র পার্স টুডে।
ইসরায়েলি সৈন্যদের আত্মহত্যা চলমান ধারা কেন থামছে না? গত দুই বছরে দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবরে পরাজয়ের পর অধিকৃত অঞ্চলে বসবাসকারী ইহুদিবাদীদের মধ্যে মানসিক সমস্যা মাত্রা বৃদ্ধি পেয়েছে। এখনো ইহুদিবাদীরা ইসরায়েলি সৈন্যদের মধ্যে আত্মহত্যা তীব্র সংকটের মুখোমুখি হচ্ছে। পার্সটুডে অনুসারে অধিকৃত অঞ্চলে বিশেষ করে ইসরায়েলি সামরিক বাহিনীর মধ্যে মানসিক সমস্যার ক্রমবর্ধমান ঢেউ একটি গভীর চলমান সংকটে পরিণত হয়েছে। দুই হাজার তেইশ সালে অক্টোবরে গাজার যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীতে আত্মহত্যার হার উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে এবং গত তেরো বছরের মধ্যে সর্বোচ্চ স্তরে পৌঁছেছে। সরকারি প্রতিবেদন অনুযায়ী দুই হাজার তেইশ সালে অক্টোবর থেকে কমপক্ষে চুয়ান্ন জন ইসরায়েলি সৈন্য আত্মহত্যা করেছে, যার মধ্যে দুই হাজার তেইশ সালের সতেরো জন এবং দুই হাজার চব্বিশ সালের একুশ জন এবং দুই হাজার পঁচিশ সালের প্রথমার্ধে ষোলো জন রয়েছে। এই প্রবণতা কেবল চলমান সংঘাতের কারণে সৃষ্ট মানবিক চাপকে প্রতিফলিত করে না, বরং ইসরায়েলি মানবিক স্বাস্থ্য ব্যবস্থার জন্য একটি অদক্ষ সতর্কবার্তা যা বিপুল পরিমাণ আঘাতের সাথে মানিয়ে নিতে সক্ষম। গাজায় ইউরোপীয় কূটনীতিতে জার্মানি কেন বাধা দিচ্ছে? ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি প্রধান জার্মানির প্রতি গাজা ইস্যুতে উত্তর অঞ্চল ইইউ অঞ্চল ভাঙতে এবং নতুন সমাধান ব্যবস্থা গ্রহণের মাধ্যমে ইহুদিবাদী শাসক ব্যবস্থার উপর চাপ সৃষ্টির আহ্বান জানিয়েছে। ইউরোপীয় ইউনিয়ন পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কায়া কালাস বলেছেন যে জার্মানি উচিত ব্যবস্থা এবং বিকল্প প্রস্তাব দিয়ে গাজা ইস্যুতে ইইউ এর অচল অবস্থা রোধ করা। এই বিবৃতিতে এমন এক সময় দেওয়া হয়েছিল যখন গাজার ইসরায়েলি সামরিক অভিযান তীব্রতর হয়েছে। মঙ্গলবার স্থল আক্রমণ শুরু হয়েছে। কালাস পূর্বে ইউরোপীয় সংসদে এক ভাষণে ঘোষণা করেছিলেন যে তিনি ইসরায়েলের প্রতি ইউরোপীয় ইউনিয়নের সমর্থন স্থগিত করতে চান, ইউরোপীয় ইসরায়েলের বাণিজ্য চুক্তি কিছু অংশ সীমিত করতে চান। তবে বাণিজ্য স্থগিতের আরোপের জন্য ভোট প্রয়োজন এবং ইউরোপীয় দেশগুলির নেতা হিসেবে জার্মানি ইসরায়েলের বয়কটের বিরোধিতা বলে জানা যায়। প্রতি বছরের পর বছর ধরে অবিচল সমর্থনের পর জার্মানির প্রতি ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি প্রধানের অনুরোধ এমন এক সময় এসেছে যখন জনসাধারণের চাপ এবং গাজা স্থলভাগে ঘটে যাওয়া ঘটনাবলীর কারণে ইউরোপীয় ইসরায়েলের বিরুদ্ধে এ দৃঢ় অবস্থান গ্রহণ করেছে। শিগগিরই চীন সফর করতে পারেন ডোনাল্ড ট্রাম্প, বোয়িং কেনার জন্য চাপ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অক্টোবরের শেষের দিকে অথবা নভেম্বরের শুরুতে চীন সফর করতে পারেন। সূত্রের বরাত দিয়ে সাউথ চায়না মর্নিং পোস্টে খবর জানিয়েছে। এই সফর মার্কিন পণ্য কেনার জন্য একটি নতুন চুক্তি হতে পারে বলে সূত্র জানায়। তার মতে বোয়িং বিমানের নাম আলোচনায় তালিকা খুব সম্ভব থাকবে, কারণ ওয়াশিংটন পাঁচশোটির বিমান কেনার জন্য বেইজিংকে চাপ দিচ্ছে।
সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদন অনুযায়ী চীন সরকার সেপ্টেম্বর গোড়ার দিকে ট্রাম্পকে রাষ্ট্রীয় সফরের আমন্ত্রণপত্র পাঠিয়েছিল। এটি সাধারণত ইঙ্গিত দেয় যে প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে থাকতে পারে। একটি সূত্র জানিয়েছে, একত্রিশে অক্টোবর থেকে পহেলা নভেম্বর দক্ষিণ কোরিয়ার অনুষ্ঠেয় অপেয় শীর্ষ সম্মেলনের আশপাশে ট্রাম্পের এই সফর অনুষ্ঠিত হবে বলে মনে করা হচ্ছে। সূত্র উল্লেখ করেছে, কিছু ছোটখাটো সমস্যা আছে, কিন্তু প্রধান সমস্যাগুলো ইতিমধ্যে সমাধান হয়ে গেছে। সূত্রটি আরো জানিয়েছে, বেইজিং সফরের পাশাপাশি ট্রাম্পকে আরেকটি চীনা শহর সাংহাইতে উচ্চগতির রেল ভ্রমণের প্রস্তাবও দেওয়া হয়েছে। সাউথ চায়না মর্নিং পোস্ট জানিয়েছে, ট্রাম্পের প্রত্যাশিত সফরের পর দুই হাজার ছাব্বিশ সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং যুক্তরাষ্ট্রে সফর করতে পারেন। সূত্র ইত্তেফাক এসকে। তেল আবিবের আকাশে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র, ইসরায়েলের অস্তিত্ব বিশ্বের জন্য হুমকি জানালো ইরান। জাতিসংঘের জেনেভা কার্যালয়ে নিযুক্ত ইসলামী প্রজাতন্ত্র ইরানের রাষ্ট্রদূত এবং স্থায়ী প্রতিনিধি আলী বাহরাইনি কাতারের বিরুদ্ধে ইহুদিবাদী সরকারের সামরিক আগ্রাসনের তীব্র নিন্দা জানিয়েছেন। জাতিসংঘের জেনেভা কার্যালয়ে নিযুক্ত ইসলামী প্রজাতন্ত্র ইরানের রাষ্ট্রদূত স্থায়ী প্রতিনিধি কাতারের বিরুদ্ধে ইহুদিবাদী সরকারের সামরিক আগ্রাসনের তীব্র নিন্দা জানিয়ে বলেন, তিনি জাতিসংঘ মানবাধিকার পরিষদে এক জরুরি বৈঠক বসেছেন। কাতারের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের সামরিক আগ্রাসন একটি স্পষ্ট বার্তা বহন করে, আর এ বার্তা ইসরায়েলের জন্য নয়, যার ইতিহাস পরিকল্পিত গণহত্যা পরিপূর্ণ, বরং এটি আমাদের সকলের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সতর্কীকরণ যে আমাদের নিষ্ক্রিয়তা এবং আইনি নৈতিক নীতিগুলো বজায় রাখতে আমাদের ব্যর্থতার ফলে একটি শয়তানি সত্তা বিশ্ব শৃঙ্খলা বিশৃঙ্খলা নিরাপত্তা ধ্বংস করেছে। তিনি আরো বলেন, এই বর্ণবাদী শাসন ব্যবস্থা আন্তর্জাতিক আইন মেনে চলে না, সভ্য জাতির ভাষা বোঝে না, আলোচনায় শান্তি স্থিতিশীলতা বিশ্বাস করে না। দুই সপ্তাহ ধরে চলতে থাকা ইসরায়েলি অপরাধ গণহত্যামূলক কর্মকাণ্ডের স্থগিত আদেশ কেবল তখনই আসে যখন ইসলামী প্রজাতন্ত্র ইরানের সশস্ত্র বাহিনী পদক্ষেপ নেয়। যদি আন্তর্জাতিক সম্প্রদায় কঠোর প্রতিক্রিয়া না দেখায়, তাহলে ইসরায়েলের আগ্রাসন সম্প্রসারণবাদ অবিরাম গতিতে চলতেই থাকবে। সূত্র পার্স টুডে। তুরস্ককে ইসরায়েলের পরবর্তী লক্ষ্য হারেজ এর সতর্ক বার্তা। সম্প্রতি একটি হিব্রু ভাষার সংবাদপত্র অনুমান করে বলেছে, কাতারের পর তুরস্ক ইসরায়েলের পরবর্তী আগ্রাসী হামলার লক্ষ্যবস্তু হতে পারে। এ ধরনের ঘটনা প্রবাহ পরিণতি বয়ে আনবে। ইসরায়েলি পত্রিকা হারেজ একে বিশ্লেষণ লিখেছেন, যদি ইসরায়েল তার পরবর্তী আগ্রাসিত পদক্ষেপ হিসেবে তুরস্ক টার্গেট করে এবং আঙ্কারা তেল আবিবের মধ্যে চলমান উত্তেজনা পূর্ণাঙ্গ যুদ্ধে রূপ নেয়, তাহলে এর ফলাফল কেবল পশ্চিম এশিয়ার যুদ্ধ তালিকায় একটি নতুন সংঘাত যোগ করা নয়, বরং এটি হবে এক ধরনের কৌশলগত ভূমিকম্প যা বিশ্বের ক্ষমতার ভারসাম্য বদলে দিবে। হারজি উল্লেখ করেছেন, কয়েকদিন আগে ইসরায়েলি অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিনবেত দাবি করেছিলেন, তুরস্কের অবস্থানরত হামাসের একটি সেল ইসরায়েলের জাতীয় নিরাপত্তার ইতামার বেন গাভিকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল, যা তার নস্যাৎ করেছে। তবে আঙ্কারা এই অভিযোগ অস্বীকার করেছে। এ প্রসঙ্গে হারজি লিখেছেন, এই প্রকাশ্য অভিযোগ একটি বিতর্কিত প্রশ্ন উত্থাপন করেছে। তুরস্ক কি একজন ইসরায়েলি মন্ত্রীকে হত্যার জন্য হামাসকে সাহায্য করতে পারে? যদি এ ধরনের সফল হতো, তবে ইসরায়েল তার যুদ্ধ ঘোষণার শামিল হিসেবে ব্যাখ্যা করতে পারত। রাশিয়া বেলারুশের সামরিক মহড়ায় যোগ দিল বাংলাদেশ, ভারত সহ ছয় দেশ। রাশিয়া বেলারুশের যৌথ সামরিক মহড়া জাপাদ দু হাজার পঁচিশে বাংলাদেশ, ভারত সহ আরো ছয়টি দেশ অংশ নিয়েছে। পাঁচ দিন ব্যাপী এই মহড়া মস্কো এবং দিল্লির মধ্যে সম্পর্কের ঘনিষ্ঠতা প্রমাণ করে। এই অংশগ্রহণ এমন এক সময় এসে হয়েছে যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে বিপুল পরিমাণ শুল্ক আরোপের কারণে ভারত যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্যিক টানাপোড়েন চলছে। মঙ্গলবার রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা টাস জানিয়েছে, ভারতীয় সেনারা এই মহড়ায় অংশ নিয়েছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় নিশ্চিত করেছে, পাঁচ দিনে এই সামরিক মহড়া অংশ নেওয়ার জন্য পঁয়ষট্টি জন সেনা সদস্যকে পাঠানো হয়েছে। এই মহড়া ছিল রাশিয়া বেলারুশের একটি শক্তি প্রদর্শন, যার মাধ্যমে তাদের যুদ্ধ প্রস্তুতি পরীক্ষা করা হয়েছে। কোনো আক্রমণ ঘটলে তাদের যৌথ প্রতিরক্ষা কৌশল প্রদর্শিত হয়েছে। মহড়ায় এক লক্ষ সৈন্যের উপস্থিতি ছিল। এতে পারমাণবিক সক্ষমতা, বোমারু বিমান, যুদ্ধ জাহাজও প্রদর্শিত হয়। এই মহড়ায় এমন সময় অনুষ্ঠিত হয়েছে যখন পোল্যান্ডের রাশিয়া ড্রোন ভূপাতিত করার কারণে ন্যাটো দেশগুলোর সঙ্গে তাদের তীব্র উত্তেজনা চলমান রয়েছে। সূত্র পার্স টুডে। গাজার চোরাবালিতে আটকে গেছে ইসরায়েল, লজ্জাজনক পরাজয়ের অপেক্ষায় জানালো হামাস। গাজায় ইসরায়েলি আগ্রাসনের দুইশো দিন পূর্ণ হয়েছে। এই সময় ইসরায়েলি আগ্রাসন অন্তত চৌত্রিশ হাজার ফিলিস্তিন নিহত এবং সাতাত্তর হাজার আহত হয়েছে। কিন্তু হামাস শেষ হয়ে যায়নি, বরং ইসরায়েলি বাহিনী গাজায় চোরাবালিতে আটকে গেছে এবং লজ্জাজনক পরাজয় অপেক্ষা করছে। গাজার নিয়ন্ত্রক গোষ্ঠী হামাসের সামরিক শাখা ইজ্জুদ্দিন আল কাসাম ব্রিগেড মুখপাত্র আবু উবাইদা এমনটাই দাবি করেছেন। গতকাল মঙ্গলবার এক ভিডিও ভাষণে আবু উবাইদা বলেন, শত্রুরা এখনো গাজায় চোরাবালিতে আটকে আছে, তাদের সামনে কোনো লক্ষ্য নেই, কোনো আশা নেই, এমনকি জিম্মিদের মুক্তি করার তাড়নাও তাদের নেই। লেবানন সংবাদ মাধ্যম মায়াদিনের প্রতিবেদনের অনুসারে ভিডিও ভাষণে আবু উবাইদা আরো বলেছেন, শত্রু সরকার ইসরায়েল সরকার বিশ্ববাসীকে এই মিথ্যা বিশ্বাস করানোর চেষ্টা করেছে যে তারা আল কাসাম ব্রিগেডকে নির্মূল করে ফেলেছে এবং কেবল রাফাই ব্যাটালিয়ন অবশিষ্ট রয়ে গেছে। ইসরায়েলের দখলদার সরকার এখনো তাদের হারানো ভাবমূর্তি পুনরুদ্ধারের চেষ্টা করছে।
যা ভুলুণ্ঠিত হয়েছে। তাদের বিজয়কে রাফা আক্রমণের সঙ্গে যুক্ত করে উপস্থাপনের চেষ্টা করছে, এই মিথ্যা বর্বরতা বিক্রি করার চেষ্টা করছে। তারা রাফা ব্যাটালিয়ন ছাড়া সমস্ত প্রতিরোধ গোষ্ঠীকে হামাস পরাজিত করেছে। সূত্র ইন্ডিয়া টুডে।